হাইকোর্টের তুলকালাম কাণ্ড, নিয়োগ দুর্নীতির রিপোর্ট অনেকটা মৌচাকের মতো বহুমুখী। নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইয়ের রিপোর্ট দেখে মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যামের। নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে সিবিআই তদন্ত চলছেই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিভিন্ন রিপোর্ট ও নথি আদালতে জমা পড়েছে। তা দেখে বিচারপতির মন্তব্য, ওই রিপোর্ট অনেকটা মৌচাকের মতোই বহুমুখী। বৃহস্পতিবারের শুনানিতে বিচারপতি এই নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে বেশ তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। বিচারপতি বলেন, যে পরিমাণ টাকা পাচার করা হয়েছে তা চমকে দেওয়ার মতো। টাকা এক হাত থেকে আর এক হাতে বিভিন্ন স্তরে গিয়েছে। এই অপরাধ এক হাত থেকে আর এক হাতে, এক দপ্তর থেকে আর এক দপ্তরে মসৃণভাবে প্রবেশ করেছে। শুধু রাজ্য না, রাজ্যের বাইরেও টাকা গিয়েছে। অপরাধের তীব্রতা শকিং। বিচারপতির পর্যবেক্ষণ, সরকারি চাকরি এখানে অত্যাধিক হারে বিক্রি হয়েছে। আদালতে জমা পড়া দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার রিপোর্ট দেখে পর্যবেক্ষণ বিচারপতি অমৃতা সিনহা ম্যামের। তবে বিচারপতি এটা স্পষ্ট করেছেন, যেহেতু তদন্ত চলছে তাই তদন্তের স্বার্থে রিপোর্ট প্রকাশ্যে আনা যাবে না। তদন্ত দ্রুত শেষ করে ট্রায়াল শুরু করা উচিত বলেই মনে করে আদালত। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে আদালতের নির্দেশ, সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পেলের রিপোর্ট শীঘ্রই সংগ্রহ করতে হবে। পরবর্তী শুনানির দিন ইডি সিবিআইকে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে হবে। বিচারপতি স্পষ্ট করে দিয়েছেন, সেই রিপোর্টে উল্লেখ থাকতে হবে লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর কর্মীদের এত টাকার উৎস কী তা জানাতে হবে ইডিকে। এখানে বলে রাখা ভালো, লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর অর্থাৎ সিওকে সেটা মোটামুটি সকলেই জানেন। ডিরেক্টর হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে এই কোম্পানির মালিক হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার তার এত টাকার উৎস কী, সমস্ত ডিটেলস দিতে হবে আদালতে ইডি সিবিআইকে। এতে আরও অস্বস্তিতে পড়তে পারেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।